আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি সকালবেলা সবজি খিচুড়ি রান্না করতেছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি কি কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে আমার সাথেই থাকেন। এই তো এখানে আমি সবজি খিচুড়ি রান্না করব। সকালে খাওয়া দাওয়া শেষ করে ঘরের আদার্স কাজগুলো করে নেব। যেহেতু রোজা এসে গেছে, এটা গত সপ্তাহের ভিডিও আর কি। আমার সব প্রিয় আপুরা তো এখন রোজার ভিডিওগুলো শেয়ার করতেছে, সেহেরি ইফতার। তো আসলে আমি ওভাবে ভিডিওগুলো এখনও গুছিয়ে করতে পারি নাই। তো এটা আমার গতকাল মানে 2-3 দিন আগের ভিডিও ছিল, গত সপ্তাহের আর কি। তো এখানে সকালবেলা মা আমি এখন সবজি খিচুড়িটা খেয়ে নিব, সাথে আচার আর ডিম ভাজি। সকালে নাস্তা আসলে খিচুড়ি, ভর্তা ভাত, রুটি এগুলাই ভালো লাগে। তো সেজন্য আমি আজকে একটু খিচুড়ি করে নিলাম সবজি দিয়ে, সাথে ডিম ভাজি আর সাথে আচার দিয়ে এখন মা মেয়ে খেয়ে নেব। আর আমার ছোটো মেয়ে তো সকালে হরলিক্স বিস্কুট খেয়েও স্কুলে চলে গেছে। তো এখন ঘরের কাজগুলো করে নেব, যেহেতু রোজা এসে গেছে। তো আমার সব প্রিয় আপুরাই তো অনেক সুন্দর করে রোজার প্রস্তুতি নিয়ে বা এখন সেহেরি ইফতার এগুলো নিয়ে ভিডিও আপলোড করছে। তো আমি তো আসলে ব্যস্ততা এভাবে করতেও পারি নাই, আর আমি গতকাল ভিডিও আপলোডও দিতে পারি নাই। ভিডিও দেখা যাচ্ছে করা আছে, সেহেরি রান্না বা ইফতারের আয়োজন ভিডিও করা আছে, ওইটা দেখা যাচ্ছে যে আমাকে আর দিতে আরও দু একদিন লাগবে, 2-3 দিন সময় লাগবে। তো এখন আমার ভিডিও যে মেক করা আছে যেগুলো, এগুলো আমি 2 দিন ভিডিও ছাড়বো সকালের দিকে আর কি। তো এখানে আমি কোশনগুলা ধুয়ে দিব, ধুয়ে দিব বলতে কুসুমগুলা খুলে আমি ভিজিয়ে রাখবো। হেল্পিং হ্যান্ড যে আপা আছে উনি এসে এগুলো ধুয়ে ছাদে দিবে, আমি আবার এনে বিকেলবেলা লাগিয়ে নিব। আর এই তো এই কোশন এগুলো আমি ছাদে দিব, একটু শুকাবো। আর কম্বলটা তো আসলে গায়ে দেওয়া হয় না, খাটের কিনারেই ছিল, এটা একটু রোদে শুকাতে হবে। ভালো করে রোদে শুকিয়ে তারপরে আমি আলমারিতে ভরে রাখবো। তো এটা আসলে এক সপ্তাহ আগের ভিডিও, দেখা যাচ্ছে ভিডিও মেক করে ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় নাই, অন্য ভিডিও ছাড়া হয়েছে, এটা আর ছাড়াই হয় নাই। তো রোজার প্রস্তুতি, ঘর বাড়ি ঝাড়া পোছা যত যা আছে সব কিছু ধোয়া পাকলে এগুলো করে নিতেছি। কারণ এই রোজার মধ্যে তো আসলে ভারী কাজগুলো করা যাবে না, আমি নিজেও করতে পারবো না, আপাকে দেও করানো যাবে না, কারণ সে রোজা থাকবে। সেজন্য যতটা রোজার আগে করে রাখা যায় সেটাই চেষ্টা করতেছি। কারণ যেহেতু বাচ্চাদেরও পরীক্ষা, বাইরে দৌড়াদৌড়ি পারতে হয়, সেজন্য আসলে বাসার কাজগুলো এভাবে গুছিয়ে করতেও পারতেছি না। এদিকে রোজা এসে গেছে। তো এখন তো আসলে আমার ভিডিওটা আপলোড করতে করতে দেখা যাবে যে দ্বিতীয় রোজা এসে গেছে। তো আমার আপুরা অনেক সুন্দর করে রোজার ভিডিওগুলো আপলোড করতেছে, দেখে ভীষণ ভালো লাগতেছে। নেক্সট টাইম হয়তো বা আমি ওইভাবে গুছিয়ে ভিডিও আপলোড করব। এই তো এখানে সোফা টোফা সব কিছু ঝেড়ে নিলাম। সোফার কাভারগুলো এখন ধুবো না, এগুলো কিছুদিন আগে ধোয়া হয়েছে। কিন্তু বালিশগুলো মানে কুশনগুলো দেখা যায় ছোট বাচ্চা আছে, ওরা ফ্লোরে গড়াগড়ি খেলে, এর জন্য কুশনটা আসলে নোংরা হয় বেশি, সেজন্য এই কুশনের কাভারগুলাই ধুয়ে দিলাম। পর্দা টর্দা এগুলো তো সব ধোয়া হয়েছে, রুমগুলাও ঝাড়া হয়েছে আর কি।
তো একে একে সবগুলো কাজ আসলে গুছিয়ে নিতে হবে, ফার্নিচারগুলো মুছে নিতেছি। কিছু কাজ দেখা যাচ্ছে অফ ক্যামেরায় করতে হয়, কিছু কাজ অন ক্যামেরায় করে আপনাদের সাথে শেয়ার করি। সব কাজ তো আসলে অন ক্যামেরায় করা যায় না, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর ক্যামেরার সামনে কাজ করতে না মানে কেমন জানি দেরি হয়ে যায়, অতটা ওইভাবে করা যায় না। আর অফ ক্যামেরায় কাজ করলে মনে হয় কাজটা দ্রুত হয়ে যায়, খুব তাড়াতাড়ি করা যায়। আর ক্যামেরার সামনে কাজটা করতে একটু দেরি হয়। এটা কি শুধু আমার সাথেই হয় না সবার সাথেই হয় জানি না, কিন্তু আমার সাথে এরকমটাই হয়। সেজন্য কিছু কাজ আমি অফ ক্যামেরায় করি, কিছু কাজ অন ক্যামেরায় করি। তো এখানে এখন শোকেসটাও সুন্দর করে মুছে নেব। দেখা গেছে যে রোজার মধ্যে যাতে করে এই উপরটা মুছবো, বাট ভিতরটা যেন আমার মুছা না লাগে, এর জন্য আজকে আমি ভিতরটাও সুন্দর করে মুছে নিছি। কিন্তু সেটা আসলে ভিডিও করা হয় নাই, যে বললাম কিছু কাজ অফ ক্যামেরায় কিছু কাজ অন ক্যামেরায় করে নেই। তো এখানে মানে মোছামাছি করার পরে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভিডিও আসলে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইদানিং দেখতেছি যে সাবস্ক্রাইব সে যে এক জায়গায় থেমে আছে, সেটা নড়তেছো না চড়তেছো না, কারণ কি সেটাও বুঝতেছি না। আমার প্রিয় আপু ভাইদের কাছে কি এখন আমার ভিডিও ভালো লাগে না? ভালো না লাগলে সেটাও কমেন্টে জানাবেন। আর কি ধরনের ভিডিও করব সেটাও কমেন্টে জানাবেন, চেষ্টা করবো ওই ধরনের ভিডিও করার। তো এটা আসলে আমার মূলত গত সপ্তাহে বললাম না যে গত সপ্তাহের ভিডিও ছিল, তো এটা ছিল শুক্রবারের ভিডিওটা। এটা গত মানে এর আগের ভিডিওটা শেয়ার করলাম, ওটা হচ্ছে বৃহস্পতিবার, আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। দুদিনের ভিডিও একাত্র করে আর কি ভিডিওটা দেওয়া। তো এখানে শুক্রবার মানে তো বিরিয়ানি, পোলাও, রোস্ট কিছু না কিছু করতেই হবে। তো এখানে আমি চিকেন বিরিয়ানি করছি, সাথে হচ্ছে চিকেন কাবাব আসলে সেটা ভেজে নিচ্ছি। আর এখানে গাজর টমেটো মিক্সড করে আর কি সালাদটা করা, হাতে মেখে সালাদটা করছি। তো আর এখানে লেবু। এই তো শর্টকাটে শুক্রবারের আয়োজন। দেখা গেছে যে গত শুক্রবারটাই তো আসলে এইভাবে দুপুরবেলা খাওয়া হয়েছে, সামনে শুক্রবার ইনশাল্লাহ রোজা খাওয়া হবে না। তো এখানে বাচ্চাদের পছন্দের আর কি চিকেন বিরিয়ানিটা করে দিলাম। আর এই শুক্রবারে কিন্তু আমার মা আসছে, আমার ভাগ্নেও আসছে, আমার ছোটো ননাসের ছেলে ভাগ্নে আসছে, আর আমার মা আসছে। তো এদের সবাইকে খেতে দিলাম। এখানে আমার ননাস পাঠিয়েছে লাউ, পেঁপে আর সিম, আর আমার মাও নিয়ে আসছে সিম আর হচ্ছে বেগুন। মা আর ননাসের কাছ থেকে অনেক ভালোবাসা পেলাম। আমি বাজার থেকেও সিম নিয়ে আসছি, দেখা গেছে যে এদিকে আমার মাও সিম নিয়ে আসছে, আমার ননাসও সিম নিয়ে পাঠিয়ে দিছে। আর গাছের সিমগুলো আসলে খেতে ভীষণ মজা, দেখা যাচ্ছে যে বাজার থেকে কিনে আনি সেটার সাথে গাছেরগুলো খেতে বেশি মজা। তো পেঁপেটা তো আমার বাচ্চা খুবই পছন্দ করে, আমার ছোটো মেয়ে তো খুবই মজা করে খাইছে। পেঁপে পাঠাইছে মূলত তিনটা, দুইটা অলরেডি কাটা হয়ে গেছে, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো জাস্ট একটা সেটা ভিডিও করলাম। আর লাউটা রান্না করব, সিমটাও তাজা তাজা রান্না করে ফেলবো। এই তাজা সিমগুলো আমার ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, গাছের সিম। তো এটাও ভুনা করবো আর কি। আমার মাও নিয়ে আসছে, আমার আপাও পাঠাইছে নুনাস। আর এটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির কাছ থেকে ভালোবাসা পেলাম। আজকে তো আমি মা, শাশুড়ি, মেয়ে, নোনা সবার কাছ থেকে ভালোবাসা পেতে পেতে আমি একদম ভালোবাসায় স্নিগ্ধ হয়ে গেলাম।
ভালোবাসা একদম ভরপুর হয়ে গেলাম। তো এখানে হচ্ছে আমার ফুপু শাশুড়ি সৌদি আরব গেছিলো, উনি এখানে খেজুর, এগুলো হচ্ছে জেলি, মানে বিমানে আর কি দেয় প্লেনে, আপেল, 7 আপ, মাঠা, মানে এগুলা নিয়ে আসছে। বাচ্চারা তো ভীষণ খুশি, এগুলা পেয়ে তো ভীষণ খুশি বাচ্চারা, তো খাবে এখন, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। খেজুর নিয়ে আসছে সৌদি আরবের, এটা 7 আপ বিমানের। তো আরেকটা জায়নামাজ নিয়ে আসছে। আমার ছোটো মেয়েকে যদি নামাজের কথা বলা হয় তখন বলে যে বাসায় তো জায়নামাজ একটা, আমি কিভাবে নামাজ পড়বো? সেই জন্য ওর বুবু ওকে না জায়নামাজটা এনে দিচ্ছে যে এখন তো অজুহাত দিতে পারবে না, জায়নামাজ নিয়ে আসছি। তো মূলত জায়নামাজ আমার রুমে একটা, দেখা যাচ্ছে যে ওটা দিয়ে ঘুরে ফিরে মা মেয়ে যখন নামাজ পড়া হয় পড়ি। তো আমার ছোটো মেয়ে শুধু বায়না করে যে জায়নামাজ একটা, আমি কীভাবে নামাজ পড়বো? সেজন্য ওর বুবু এই জায়নামাজটা ওকে সৌদি আরব থেকে নিয়ে আসছে ওর জন্য, যে এটাতে তুমি নামাজ পড়বা, তোমার জন্য নিয়ে আসছি। সে তো জায়নামাজ পেয়ে মহা খুশি। আর জায়নামাজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ছোটো মেয়ের জন্য নিয়ে আসছে। আর এই প্লেনের খাবারগুলো তো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এখানে আরেকটা কেক ছিল, সেটা আনা মাত্র খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মিট বক্স, সামনে যেহেতু রোজা এসে গেছে, রোজা আসতেছে, তখন তারা তো ফাস্টফুড খাওয়া যাবে না, সেজন্য মিট বক্সটা আমার খুব পছন্দ। সেজন্য আমার বড় মেয়ে আমার তার সালামি টাকা থেকে আমাকে এটা এনে খাওয়াইছে, আমার খুবই ভালো লাগছে। তো এতক্ষণ ধৈর্য ধরে কে আছেন সাথে আর কে চলে গেছেন জানি না, যারা আমার ভিডিওটি দেখতেছেন লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হোক মন্দ হোক দুইটাই জানাবেন। আর আপনাদের সুন্দর একটা কমেন্ট আর একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো মিট বক্সটা খাইতেছি, ভীষণ মজা, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে সসেসটা বেশি দেয়, তারপর আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমার মেয়ের সালামি টাকা থেকে আমাকে এনে দিছে। তো আমি নিজে খাইতেছি, এরপরে আমার ছোটো মেয়েও খাবে। দেখা যাচ্ছে এখন ফুড পান্ডা হওয়াতে খাবার দাবার খাওয়াটা অনেকটা ইজি হয়ে গেছে, ঘর থেকে অর্ডার করলে একদম বাসায় এনে দিয়ে যায়। দেখেন আমার ছোটো মেয়ে খাইতেছে, তো আমিও খাইতেছি। মিট বক্সটা খুবই মজা, ভালো লাগছে, আমার ভীষণ পছন্দ। তো এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে, ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।